আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা কথা বলবো ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকদের বেতনগুলো কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে মূলত আলোচনা করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকদের বেতন দীর্ঘ আট মাস যাবৎ বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদেরকে বলছেন যে যাচাই বাছাই করে তাদের বেতনগুলো মূলত দেওয়া হবে। একটু আমরা আলোচনা করি যে শিক্ষকদের বেতনগুলো প্রথম রাউন্ডে কিন্তু আমাদের দেওয়া হয় না। দীর্ঘ ছয় মাস যাবৎ আন্দোলনের মাধ্যমে তাদের অষ্টমতম প্রকল্প ফাঁস হওয়ার পরে তাদের বেতনগুলো দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের এখন লক্ষ্য করে দেখতে পেয়েছি যে শিক্ষকদের যাচাই বাছাই করবেন এবং যাচাই বাছাই করে সার্টিফিকেটগুলো যদি ঠিকঠাক থাকে তারপরে তাদের বেতনগুলো দেওয়া হবে। হ্যাঁ, এটার সাথে আমরা একমত। তবে শিক্ষকদের আট মাস যাবত তাদের বেতনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এই যাচাই বাছাই করার নামে মূলত তামাশার কারণে। আমরা যদি লক্ষ্য করি যাচাই বাছাই এখন আমাদের মূলত পর্ব শেষ হয়েছেন। এখন আমাদের শিক্ষকদের বেতন দেওয়ার পালা, দেখি তাদের ওয়াদা কতটুকু রাখা হয়। কেননা উলামায়ে কেরামের মাধ্যমে পরিচালনা করা হয়েছেন সেই ইসলামী ফাউন্ডেশন, সেই উলামায়ে কেরাম কতটুক পর্যন্ত তাদের ওয়াদা ঠিক রাখতে পারে সেটাই এখন মূলত আমাদের জানার দরকার এবং বোঝার দরকার এবং সেটাই বাস্তবায়ন হওয়ার দরকার। আমরা যদি বলি ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকদের প্রথম অবস্থায় তাদের ছয় মাস পরে তাদের বেতনগুলো দেওয়া হয়েছে। এখন ছয় মাস পরে এসে তাদের যাচাই বাছাই পর্ব কেন এখন বলবেন? এটা এক ধরনের ফাইজলামি ছাড়া কোনো কিছু হতে পারে না। তাই বাদ দেন, আমরা একটু সামনে যাই, দেখি কি বলা হয়। দীর্ঘ আট মাস যাবত তাদের বেতনগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, সম্মানিত আমাদের ব্যক্তিরা আছে, তারা এখন বলছেন যে এই মাসের শেষ দিকে পর্যন্ত তারা অপেক্ষা করবেন। যদি অপেক্ষা শেষ হয়ে যায়, এর ভিতরে যদি না দেওয়া হয় তাহলে আগামী মাসে ডিসেম্বর মাসের এক তারিখ আন্দোলন করা হবে, এ কথাটা মূলত প্রকাশিত হয়েছে। তবে এখন মজার বিষয় হচ্ছে এটা যে তারা ইসলামী ফাউন্ডেশনের শিক্ষক যারা আছে, আমাদের অন্যতম ঊর্ধ্বতম কর্মকর্তারা যারা আছে, তাদেরকে আশ্বাস দিয়েছেন এটা যে আগামী মাসের ডিসেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে শিক্ষকদের আট মাসের বকেয়া বেতনগুলো দেওয়া হবে বলে জানা গিয়েছেন। তবে আসুন আমরা একটু অপেক্ষা করি, ধৈর্য ধারণ করেছি এতদিন, আমরা এতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করেছি, আর কয়েকটা দিন আমরা একটু ধৈর্য ধারণ করে দেখি ওলামা ইকরামের মাধ্যমে যেটা পরিচালনা করা হয়, ওলামা ইকরামগণ তাদের ওয়াদাগুলো কি ঠিকঠাক রাখে কিনা সেটাই মূলত এখন আমাদের জানা এবং বোঝার দরকার। তাই আসুন আমাদের আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত ধৈর্য ধারণ করি, সবর ধারণ করি। পনেরো তারিখের ভিতরে যদি না হয় তাহলে আবারও আমরা মূলত আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। অধিকার মূলত আমরা মূলত বাস্তবায়ন করব নিজ আন্দোলনের মাধ্যমে। তাই পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকদের বেতনগুলো আপনি দিবে দিবে বলে করার কথা, অনেক দিন পর্যন্ত তাদের সাথে যে হয়রানি করা হয়েছেন তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা এই কথাটাও বলি, শিক্ষকদের বেতনগুলো যেন প্রতি মাসে যেন দেওয়া হয়। কেননা বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যে শিক্ষকদের বেতনগুলো প্রতি মাসে দেওয়া হয় না, বরং দুই মাস তিন মাস দিয়ে পরে দেওয়া হয়, এমন কোনো নজির পাওয়া যায় না। বরং এই নজির পাওয়া যায় প্রতি মাসে মাসে তাদের বেতনগুলো দেওয়া হয়। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ উলামা ইকরামের মাধ্যমে পরিচালনা করা হয় ইসলামী ফাউন্ডেশন, সেই ইসলামী ফাউন্ডেশনের বেতনগুলো দীর্ঘ আট নয় মাস পরও মূলত দেওয়া হয় না। আবার যাচাই বাছাই নামে মূলত তারা এতদিন পর্যন্ত লম্বা করেছেন এবং দেখা যায় আগামী মাসের ডিসেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে শিক্ষকদের বেতনগুলো দেওয়া হয় কিনা। পাশাপাশি আমরা এই কথাটাও বলবো যে শিক্ষকদের বেতন যেন প্রতি মাসে দেওয়া হয়, সেই দাবি মূলত আমরা প্রত্যাশা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া।